এগুলি দেবদারু গাছের ফুল। এই ফুলগুলি দেখতে ছোট্ট এবং সবুজ সাদা। খুব অল্প সময়ের জন্যই এই ফুলগুলো গাছে দেখতে পাওয়া যায়। এই যে ছোট্ট ছোট্ট ফুল। দেবদারু গাছ এক প্রকারের চিরহরিৎ বৃক্ষ, শোভন পত্রপল্লবের জন্য জনপ্রিয়। ফল হয়েছে, ছোট্ট ছোট্ট ফল। এই ফলগুলো জুলাই আগস্ট মাসে পেকে কালচে লাল হয়ে যায়। প্রচুর ফল হয়েছে গাছের মধ্যে। হিমালয় পর্বতমালার উপত্যকায় এটি বিপুল পরিমাণে জন্মে, এই জন্য একে হিমালয় সিডারও বলা হয়। সবুজ পাতা একেবারে চূড়া পর্যন্ত আচ্ছাদিত এই গাছের। এই গাছের মহিমাই আলাদা।